আসসালামু আলাইকুম। তো আল্লাহ বাঁচালে সীমিত আকারে একটা ব্যবসা স্টার্ট করছি। চিন্তা ভাবনা আছে এই ব্যবসাটা চালাই যাবো, শাপলার ব্যবসা।
আর আসিস না, আসলে তো
এই যে
তুলে দিয়েছে।
বিনা পুঁজিতে ব্যবসায়ী, কোনো পুঁজি টুজি নাই, বিনা পুঁজিতে বিজনেস স্টার্ট করছি। এক মোড়া মাত্র 120 টাকা। যারা যারা নিবেন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। ভালো মানের শাপলা, এগুলো কিন্তু বাংলাদেশের শাপলা না, এটি রাশিয়ান শাপলা। এই দেখেন মুখের ভিতরে লাল, মুখের ভিতরে লাল না, এই যে দেখেন লাল, এগুলা রাশিয়ান শাপলা। বাংলাদেশের শাপলা আছে, এই যে এগুলা বাংলাদেশের শাপলা দেখছেন, আর এগুলো হলো রাশিয়ান।
কি হারার কিছু বালাস কি রাস্তা আছে।
যারা কিনবেন সীমিত স্টক আছে, নাহলে বেচা শেষ হয়ে যাবে, কাস্টমার কিন্তু নাই মানিকের মতো। তারপরে কোনো প্রচুর কাস্টমারের চাপ।